সকালটা আমার শুরু হয় এই এক কাপ প্রোটিন শেকের সাথে। সারাদিনে এটাই হয়তো আমি একটু শান্তি মতো খেতে পারি, কারণ এই সময়টাও ঘুমিয়ে থাকে। আর তারপর যে সময়গুলো কি করে কেটে যায় বুঝতেই পারি না। আর আমি তো আগেই বলেছি, এখন চাইলেও আমি সকালে উঠতে পারি না। মানে আমি পাশ থেকে উঠে গেলেই আমার মেয়ে যে কী করে বুঝে যায়, সে তখনই উঠে যায়। তাই বাধ্য হয়ে কিছুটা সময় ওর সাথে আমাকে শুয়ে থাকতে হয়। কিন্তু তারপর থেকে উঠে শুরু হয়ে যায় একটা যুদ্ধ। কখনো কখনো ঘুম থেকে উঠে ওর মুডটা বেশ ভালো থাকে, আর কখনো একটু কান্নাকাটি শুরু করে দেয়। তাই সব কিছু ম্যানেজ করে ওকে ঘুম থেকে তোলাটাই একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো এই যে এখানে পাতলা একটা ব্ল্যাঙ্কেট পেতে দিয়েছি, এটা তোকে কিছুক্ষণ শুয়ে রাখবো, ততক্ষণ আমি বিছানাটা ক্লিন করে নিই। সকাল হলেই বিছানা পরিষ্কার না করে না কিছুই আমার করতে ভালো লাগে না। মানে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ আগে ঘরটা একটু গুছিয়ে নিই, তারপর আমি যা করার করি। আর এই সময়টাতে ওকে আমি গান চালিয়ে একটু নিচে শুয়ে রাখি, ততক্ষণ কিন্তু ও চুপচাপ থাকে। আর তারপর ওকে নিয়ে এসে একটু তেল মালিশ করিয়ে দিই। তো এখন গরমের দিন পড়েছে, এখন আমি কোকোনাট অয়েল ইউজ করছি। আর শীতকাল কিন্তু পুরোটাই আমি ওকে সর্ষের তেল মাখিয়েছি। আর শীতকালে না বাচ্চাদের সর্ষের তেল মাখানো ভীষণ উপকারী, সেটা আমি ওকে মাখিয়ে বুঝতে পেরেছি। মানে সব কিছুই সর্দি কাশি ঠান্ডা থেকে ওদের প্রোটেক্ট করে রাখে। আর এই তেল মালিশ করাটাও না বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। প্রথম প্রথম তো ওকে আমি তেল মালিশ করাতেই পারতাম না, আমাদের ডক্টর মানা করে দিয়েছিল। আর তারপর থেকে সেই ছোট্টবেলা 1 মাস বয়স থেকে যখন আমি ওকে তেল মালিশ করাই, ও দেখি বাকি সময় কান্নাকাটি করলো, এই সময়টা বেশ চুপ থাকতো। আর ঠিকঠাক মতো তেল মালিশ করলে আমি দেখেছি ওদের কলিক পেনটা অনেকটাই কমে যায়। তাই এই তেল মালিশের জন্য আমি কিন্তু ওকে অনেকটা সময় দিয়ে থাকি। আর তারপর ওকে সামান্য একটু এক্সারসাইজ করিয়ে দিয়ে একটু টামি টাইম দিয়ে দিই। আমি দেখেছি এই টামি টাইম দেওয়ার জন্যই না বাচ্চাদের যে ঘাড়টা নরম থাকে ওটার বেশ তাড়াতাড়ি শক্ত হয়েছে। এখন তো ওকে শুয়ে রাখলে ও একা একাই মাথা তুলে উঠতে চায়। আর এই পুরো তেল মাখানোর সময়টা আমি ওর সাথে প্রচুর গল্প করি, আর ও এটা না ভীষণ এনজয় করে। কখনো কখনো তো এত জোরে হেসে ওঠে যে আমার সারা দিনটা তাতে ভালো হয়ে যায়। তবে এবার ওকে বাথরুমে নিয়ে গিয়ে স্নান করাবো। আর স্নানের পর যেটা আমার সবথেকে বড় সমস্যা হয় যে ও কিছুতেই মাথা মুছতে চায় না। আর ওর চুলটা যেহেতু একটু বড়, আমি সবসময় ভয়েই থাকি যে জল বসে আবার ঠান্ডা না লেগে যায়। তো যাই হোক, ওকে স্নান করিয়ে রেডি করিয়ে নিচে চলে এসেছি। এবার একটু খেয়ে নেব। আর আজ সকালের খাবারে হয়েছিল তরকার রুটি। আর তরকাটা কিন্তু আজ বানিয়েছিল আমার হাজব্যান্ড, আর রুটিটা শাশুড়ি মাই বানিয়েছে। আর দেখেই বোঝা যাচ্ছে তরকাটা কিন্তু বেশ টেস্টি হয়েছিল। সত্যি কথা বলতে গেলে রুটি খেতে কিন্তু আমার মোটেও ভালো লাগে না। এই মানে রুটিটা এত শুকনো, চিবোতে ভীষণ কষ্ট হয়, কিন্তু এই তরকার সাথে রুটি, সেটা কিন্তু আমার বড়ই প্রিয়। আর আজ অনেক দিন পরে রুটি তরকা একসাথে খেলাম, আর মনে না একটা আলাদাই তৃপ্তি পেলাম। আর আজ করে নিয়েছিলাম আমার বাবুর 4 মান্থ বার্থডে। আর এই দিনটাতে আমরা তিনজনই না একটু রেডি হয়ে কেক কাটি। আর ও এটা কতটা বুঝতে পারে জানি না, কিন্তু পুরো সময়টা হেসে চলে, মনে হয় যে ভীষণ আনন্দ পাচ্ছে। কিন্তু আমি না এই দিনটা ভীষণ আনন্দ করি। আর আনন্দ হয় সব থেকে বেশি এটা ভেবে যে বড় হয়ে এই স্মৃতিগুলোই ও দেখতে পাবে। আর আমিও আবার নতুন করে দেখবো, দেখতে দেখতে চোখের সামনে মেয়েটা আমার কেমন করে বড় হয়ে গেল।